জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বৈষম্য বিরোধীর জুলাই ঘোষণাপত্র নিয়ে বিএনপিতে এত সন্দেহ কেন, বেরিয়ে এলো বিবিসি বাংলার প্রতিবেদনে চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বাংলাদেশে ভোটে প্রার্থী হতে বয়স পঁচিশ থেকে কমে একুশ, ছাত্র নেতাদের সুযোগ দেওয়াই কি লক্ষ্য, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদন। আরও জানিয়ে দেব চিন্ময় দাসের জামিন নামঞ্জুর, উচ্চ আদালতে যাওয়ার ঘোষণা আইনজীবীদের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব শেখ হাসিনাকে ফেরত না দিলে যা করবে অন্তর্বর্তী সরকার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জুলাই ঘোষণাপত্র প্রকাশের উদ্যোগ আপাতত সফল না হলেও এই উদ্যোগের পেছনে কারা তা নিয়ে নানা ধরনের সন্দেহ ও আলোচনা দানা বেঁধে উঠেছে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির বিভিন্ন পর্যায়ে। দলটির বিভিন্ন স্তরের নেতাদের সাথে কথা বলে এমন ধারণা পাওয়া গেছে। আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পাঁচ মাস পরে সেই ঘোষণাপত্র নিয়ে তোড়জোড় ও বিশেষ করে বাহাত্তরের সংবিধানকে কবর দেওয়ার হুমকিতে দলটির নেতাকর্মীদের অনেকেই ক্ষুব্ধ ও বিরক্ত। তাদের অনেকে মনে করেন এই উদ্যোগের সাথে নির্বাচনকে বিলম্বিত বা দীর্ঘায়িত করার চেষ্টাও যোগসূত্র থাকতে পারে। দলটির ভিতরে এমন বিশ্বাস গড়ে উঠছে কিনা বিশেষ রাজনৈতিক দলের উস্কানি কিংবা ভরসাতেই মঙ্গলবার শহীদ মিনারে জমায়েত ডেকে জুলাই ঘোষণাপত্র প্রকাশের উদ্যোগ নিয়েছিল বৈষম্য বিরোধীরা। তবে এর সাথে বিদেশি কোনো শক্তির ইন্ধন আছে বলে মনে করেন না তারা। গত রবিবার এক সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার বেলা তিনটায় জুলাই বিপ্লবের ঘোষণা দেওয়া হবে বলে তা জানান। এ সময় তিনি বলেছিলেন যে ঘোষণাপত্রে নাৎসিবাদী আওয়ামী লীগকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে এবং মুজিববাদী সংবিধান কবরস্থ করা হবে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, বাহাত্তরের সংবিধান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত শাসনতন্ত্র। পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে এটি অর্জন করেছে আমরা। কেউ এটি অপব্যবহার করলে সংশোধন করে যুগোপযোগী করা যাবে, কিন্তু বাতিল করার প্রশ্ন আসছে কেন, বিবিসি বাংলাকে বলেছিলেন তিনি। দলটির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বিবিসি বাংলাকে বলেছেন, দেশের বর্তমান ভঙ্গুর অবস্থায় হুট করে ঘোষণাপত্র প্রকাশের পেছনের উদ্দেশ্য আসলে কি?
এটা না জানলে তো নানা চিন্তার উদ্রেক হবেই, আবার ঘোষণা দিয়েও করা হলো না কেন, সেটারও বা কারণ কি, বলেছিলেন তিনি। রাজনৈতিক বিশ্লেষক জোবাইদা নাসরিন বলেন, জুলাই ঘোষণাপত্রে যেসব বিষয় আনার কথা হচ্ছিল সেগুলোর সাথে বিএনপির যোগসূত্র কম এবং সে কারণেই বিএনপির কাছে এটিকে নির্বাচন বিলম্বিত করার একটি চেষ্টা হিসেবেই মনে হয়েছে বলে তার ধারণা। প্রসঙ্গত, বিএনপি বর্তমান অন্তর্বর্তী সরকারের শুরু থেকেই সংবিধানের সংস্কারের বিষয়ে সতর্ক মন্তব্য করে আসছে। এমনকি আন্দোলনকারীদের কেউ কেউ সংবিধান বাতিল হয়ে গেছে এমন মন্তব্য করলে দলটির নেতারা সেটি সমালোচনাও করেছেন। ঘোষণাপত্র নিয়ে যত ঘটনা, আগস্টের শুরুতে আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর আটই আগস্ট প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করে। শুরু থেকে বিএনপি সরকারের প্রতি তাদের সমর্থনের পাশাপাশি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের দাবি করে আসছে। পরে মিস্টার ইউনূস সংবিধান সহ কয়েকটি বিষয় সংস্কারের জন্য ছয়টি কমিশন গঠন করলে বিএনপি সংস্কারের পাশাপাশি নির্বাচনের রোডম্যাপ প্রকাশের দাবি জানায়। পরে প্রধান উপদেষ্টা দুই হাজার পঁচিশ সালের শেষ বা দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে নির্বাচনের সম্ভাব্য সময় জানালেও বিএনপি আরও সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার চাপ দিয়ে আসছে। এর মধ্যে হুট করে বৈষম্যবিরোধী আন্দোলন ও তাদের সমর্থিত জাতীয় কমিটির নেতারা শনিবার একযোগে সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে জানান যে তারা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দিতে যাচ্ছেন। পরে রবিবার সংবাদ সম্মেলনে একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার বিকেল তিনটায় ঘোষণাপত্র প্রকাশের সময় ঘোষণা করা হয়। এতে হাসনাত আবদুল্লাহ পরিষ্কার জানিয়ে দেন যে ঘোষণাপত্রের মাধ্যমে বাহাত্তরের সংবিধানকে কবর দেবেন তারা। যদিও সরকারের দিক থেকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান যে ঘোষণাপত্রের এই উদ্যোগের সাথে সরকারের সংশ্লিষ্টতা নেই। তিনি এটিকে প্রাইভেট ইনিশিয়েটিভ হিসাবে উল্লেখ করেন। হুট করে এমন ঘোষণায় তীব্র প্রতিক্রিয়া হয় বিএনপির মধ্যে। সোমবার রাতে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে স্থায়ী কমিটির বৈঠকে এ নিয়ে বিস্তারিত আলোচনা হয়। পরে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে ঘোষণাপত্র ঘোষণা নিয়ে দলের অবস্থান তুলে ধরেন। অপরদিকে সরকারের দুইজন উপদেষ্টাও তার সাথে এ নিয়ে আলোচনা করেছেন বলে জানা গেছে। সোমবারে সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির ঘোষণা দেওয়া হয়। এরপর দীর্ঘ বৈঠক করে বৈষম্যবিরোধী আন্দোলনের নেতারা ঘোষণাপত্র প্রকাশ স্থগিত করে, তবে সমাবেশের কর্মসূচি বহাল রাখে। বিএনপিতে কেমন প্রতিক্রিয়া? বিএনপি নেতাদের সাথে কথা বলে যে ধারণা পাওয়া গেছে তা হলো, স্থায়ী কমিটির বৈঠকে হুট করে ঘোষণাপত্রের বিষয়টি সামনে আনার ঘটনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এই আলোচনায় কয়েকটি বিষয় উঠে আসে। এগুলো হলো, ছাত্রদের বাইরে থেকে কেউ উস্কানি দিচ্ছেন কিনা এবং ঘোষণাপত্রের নামে সব দল ও সশস্ত্র বাহিনীর নেতৃত্বকে সামনে রেখে নিজেদের কর্তৃত্ব জাহিরের চেষ্টা হয় কিনা।
একই সাথে ঘোষণাপত্র প্রকাশের নামে নির্বাচনের দাবিকে গুরুত্বহীন দেখিয়ে বর্তমান শাসন ক্ষমতা দীর্ঘায়িত করার কোনো অভিপ্রায় দেখা যায় কিনা সেটি নিয়েও আলোচনা করেছে দলটির নেতারা। এমনকি সবাই এই প্রশ্ন ওঠে যে সারা দেশ থেকে গাড়ি বোঝাই করে লোকজন এনে বিশাল শোডাউন করার জন্য যে বিপুল অর্থ ব্যয় হবে তার উৎস কী? দলটির নেতাদের কেউ কেউ অভিমত দিয়েছেন যে ঘোষণাপত্রের সমাবেশে বিএনপি সহ সব পক্ষ উপস্থিত হলে এবং তাদের সামনে রেখে ঘোষণাপত্র প্রকাশের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি যা চায় সেটি হয়, এমন ধারণা জাতির সামনে দেওয়ার চেষ্টা হতে পারে। আবার কেউ কেউ বলেছেন তারা এটি নিশ্চিত হয়েছেন যে এই উদ্যোগের সাথে বিদেশি কোনো শক্তির যোগসূত্র নেই, তবে দেশের দুটি দলের সংশ্লিষ্টতা থাকতে পারে ধারণা করি, বিবিসি বাংলাকে বলেছিলেন একজন নেতা। সবাই এই ধারণা উঠে আসে যে ছাত্ররা দল করতে ও তারা ক্ষমতায় আসতে চায়, অর্থাৎ আওয়ামী লীগ এখন নেই আর জামায়াত ভোটে ক্ষমতায় আসতে পারবে না, এমন পরিস্থিতিতে নির্বাচন বিলম্বিত করা গেলে ক্ষমতায় থেকে দল গোছানোর সময় পাওয়া যাবে। সে কারণেই ঘোষণাপত্রের বিষয়টি হুট করে সামনে আনা হয়েছে বলে মনে করেন দলের একাংশ। বৈষম্য বিরোধীরা তাদের দাবি বা প্রস্তাব সরকারের কাছেই দিতে পারত, তা না করে তারা একটি পরিস্থিতি তৈরি করতে চেয়েছে, কিন্তু আমাদের তো জানতে হবে এর পেছনে কারা, বিবিসি বাংলাকে বলেছিলেন চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। জানা গেছে, সোমবার রাতে দলের স্থায়ী কমিটির সভায় গুরুত্বপূর্ণ একজন নেতা বৈষম্য বিরোধীদের ঘোষণাপত্র প্রকাশের উদ্যোগকে নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠার সংকল্প হিসাবে অভিহিত করেন। ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, তারা এখন দেখবেন সরকার এ বিষয়ে কী পদক্ষেপ নেয়। সরকার যদি আমাদের ডাকে তখন আমরা আমাদের অবস্থান তুলে ধরব, বলেছিলেন তিনি। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের দিন তারিখ নিয়ে রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপির সঙ্গে ক্ষমতাসীন অন্তর্বর্তী সরকারের বিরোধ দিন দিন বাড়ছে। ভোটের দিন তারিখ ঘোষণার দাবিতে নতুন বছরের গোড়ায় সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছে বিএনপি। তবে ভোট যখনই হোক না কেন আগামী নির্বাচনে তরুণদের প্রার্থী হওয়ার সুযোগ অনেকটাই বাড়তে চলেছে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস দেশের নির্বাচন ব্যবস্থা সংস্কার চেয়ে যে কমিশন গঠন করেছিলেন, সেটির চেয়ারম্যান অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছেন, জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার ন্যূনতম বয়স পঁচিশ থেকে কমিয়ে একুশ করা হবে। বাংলাদেশের জনপ্রিয় দৈনিক কালের কণ্ঠের সাংবাদিক ও ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সভাপতি হাসান হাফিজকে দেওয়া সাক্ষাৎকারে অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, তরুণদের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া যোগদানের সুযোগ বাড়ানোর উদ্দেশ্যে জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী হওয়ার বয়স পঁচিশ থেকে কমিয়ে একুশ বছর করার সুপারিশ করা হবে।
তাকে প্রশ্ন করা হয়েছিল, চারদিকে যে সংস্কারের ঢেউ, রাজনৈতিক দলগুলোর মধ্যেও তো সংস্কারের প্রয়োজন আছে। তরুণদের আকাঙ্ক্ষা দলগুলো কতটা ধারণ করতে পারবে বলে আপনার মনে হয়? জবাবে আলী রিয়াজ বলেন, এখনও অনেক ঘাটতি আছে। আমরা মনে করি তরুণদের অংশগ্রহণের জায়গা তৈরি করতে হবে, যাতে তারা সংসদে যেতে রাজনীতিতে অংশগ্রহণ করতে পারে। প্রাক্তন ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন আবেদন নামঞ্জুর করেছে আদালত। আজ বৃহস্পতিবার সকালে চট্টগ্রামের মহানগর দায়রা জজ সাইফুল ইসলাম দুই পক্ষের যুক্তিতর্ক শুনে জামিন নামঞ্জুর করেন। চট্টগ্রাম মহানগর public prosecutor P P Mofizul Haque Bhuiyan the Daily স্টারকে বলেন, জামিন আবেদনের ওপর আধা ঘণ্টা ধরে শুনানি হয়েছে। আদালত দুই পক্ষেরই যুক্তিতর্ক শুনেছেন। পরে বিচারক জামিন নামঞ্জুর আদেশ দেন। এই শুনানিকে কেন্দ্র করে আদালত এলাকায় নিরাপত্তা নিশ্চিত করতে ব্যাপক ব্যবস্থা নেওয়া হয়। বিচার প্রার্থীদের আদালত প্রাঙ্গণে ঢোকার আগে কাগজপত্র যাচাই করা হয়। আদালতে দুটি ঢোকা ও বেরোনোর পথে বিপুল সংখ্যক পুলিশ, বিজিবি ও সেনা সদস্য মোতায়েন করা হয়। শুনানিতে চিন্ময় পক্ষের ছিলেন অপূর্ব কুমার ভট্টাচার্যের নেতৃত্বে সুপ্রিম কোর্টের এগারো আইনজীবীর একটি দল। পৌনে বারোটার দিকে আদালত কক্ষ থেকে বের হয়ে এই আইনজীবী বলেন, আদালতকে আমরা সাবমিশন দিয়েছি, সবকিছু শোনার পরে আদালত জামিন নামঞ্জুর করেছেন। আমরা এখন উচ্চ আদালতে যাব। দিন যত যাচ্ছে ভারতের অবস্থান ও পতিত সরকারের প্রধান শেখ হাসিনাকে ফেরত আনা নিয়ে বাড়ছে জল্পনা কল্পনা। নতুন বছরের প্রথম দিনে পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের সাথে কথা বলেন। তিনি জানান, ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত আনা এবং অন্যান্য স্বার্থের বিষয়গুলি পাশাপাশি চলবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, দুটো একসঙ্গে চলবে, এটা একটা ইস্যু, তবে আমাদের আরও অনেক স্বার্থ রয়েছে, সেগুলাও চলতে থাকবে। আরেক প্রশ্নের উত্তরে তিনি বলেন, ভারত, চীন এবং যুক্তরাষ্ট্র এই তিন দেশের সঙ্গে বাংলাদেশের ভালো সম্পর্ক রয়েছে এবং এই তিন দেশের সঙ্গে আমাদের স্বার্থ রয়েছে। নতুন বছরে আমাদের অগ্রাধিকার থাকবে রোহিঙ্গা সংকটের সমাধান এবং এই তিন দেশের সাথে অর্থনৈতিক ও কূটনৈতিক ক্ষেত্রে স্থিতিশীলতা প্রতিষ্ঠা। তিনি আরও জানান, জুলাই মাসের অভ্যুত্থান সংক্রান্ত হত্যাকাণ্ড ও অপরাধের বিষয়ে জাতিসংঘের তদন্ত কমিটিকে দেশের বিভিন্ন সংস্থা সহায়তা করছে। তবে কয়েকটি সংস্থা এখনও প্রতিবেদন জমা দেয়নি। তিনি আশা প্রকাশ করেছেন যে জানুয়ারির মধ্যে সব প্রতিবেদন পাওয়া যাবে।